পশ্চিমবঙ্গের 5 লাখ Ration Card বাতিল, এই মাসে আরও 2 লাখ বাতিল হবে। কার্ড বাঁচাতে তাড়াতাড়ি এই কাজ করুন, নাহলে আপনাদের কার্ড কিন্তু নিষ্ক্রিয় হয়ে যাবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে জানাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের লাখ লাখ Ration Card গ্রাহকদের জন্য জরুরি খবর। সাধারণ মানুষের জন্য Ration Card একটি অতি গুরুত্বপূর্ণ নথি। প্রত্যেক মাসে বিনামূল্যে রেশন প্রকল্পের মাধ্যমে খাদ্যশস্য পাওয়ার জন্য ও বাজারে দামের চাইতে কম দামে দ্রব্য সামগ্রী পাওয়ার জন্য সাধারণ মানুষ এই কার্ডের উপর ভরসা করেন। তাছাড়া এই কার্ড একজন ব্যক্তির ব্যক্তিগত প্রয়োজনীয় ডকুমেন্টস। তবে Ration Card থাকলে তার নিয়মকানুনগুলো মানতে হবে। অনেকেই খাদ্য দপ্তরের এই নিয়ম না মানায় ইতিমধ্যেই লাখ লাখ গ্রাহকের Ration Card নিষ্ক্রিয় হয়ে গেছে। তাই কার্ড চালু রাখতে এই ভুলগুলো আর করবেন না। 6 month unused ration card will be deactivate. দরিদ্র জনসাধারণদের স্বার্থে সরকার চালু করেছে রেশন প্রকল্প। ভারতের লাখ লাখ মানুষ এই রেশন ব্যবস্থার গ্রাহক। তবে বহু ক্ষেত্রে দেখা যায় অনেকের কাছেই চালু কার্ড আছে, তবুও তারা রেশন তোলেন না। অর্থাৎ তারা তাদের কার্ডকে এমনই ফেলে রাখেন। এই রকম পরিস্থিতিতে সরকার এবার থেকে নতুন নিয়ম জারি করেছে। এবার থেকে টানা 6 মাস রেশন না তুললে সেই কার্ড সাময়িকভাবে নিষ্ক্রিয় করে দেওয়া হবে। 6 মাসে রেশন না তুললে Ration Card বাতিল হবে। পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য দপ্তরের নতুন নিয়মে বলা হয়েছে, কোনো রেশন গ্রাহক যদি তার নামে বরাদ্দ খাদ্যশস্য টানা 6 মাস না তোলেন, তাহলে সেই কার্ড সাময়িকভাবে নিষ্ক্রিয় তথা বন্ধ করে দেওয়া হবে। যদিও আগে এই সময়সীমা ছিল 2 মাস, কিন্তু বর্তমানে সময়সীমা বেরিয়ে রাজ্য খাদ্য দপ্তর গত 11ই আগস্ট রেশন ব্যবস্থা পরিচালনার জন্য সংশোধিত কন্ট্রোল অর্ডার জারি করেছে। আর সেখানেই এটি বলা হয়েছে। বন্ধ হয়ে যাওয়া Ration Card চালু করবেন কিভাবে? কোনো গ্রাহকের কার্ড বন্ধ হয়ে গেলেও সেই নিষ্ক্রিয় Ration Card চালু করার উপায় রয়েছে। আপনার নিষ্ক্রিয় কার্ডটি 3 মাসের মধ্যে ফের চালু করার সুযোগ পাবেন, এমনটাই বলা হয়েছে ওই কন্ট্রোল অর্ডারে। খাদ্য দপ্তর সূত্রের খবর, আপনি যদি নিষ্ক্রিয় কার্ড চালু করতে চান তাহলে আপনাকে ফের eKYC করতে হবে। এই বিশেষ প্রক্রিয়াটি সম্পন্ন হয় আধারের বায়োমেট্রিক নিয়ে। রেশন ব্যবস্থায় আরও কড়া হলো সরকার। রেশন ব্যবস্থায় স্বচ্ছতা আনতেও গোটা প্রক্রিয়াকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সরকারকে নানান সময় পদক্ষেপ নিতে দেখা গিয়েছে। তেমনি একটি পদক্ষেপ অব্যবহৃত কার্ডের নিষ্ক্রিয়করণ এবং বাতিল সংক্রান্ত নিয়মটি। গত বছর অর্থাৎ 2024 সালে খাদ্য দপ্তর কর্তৃক প্রকাশিত পূর্ণাঙ্গ কন্ট্রোল অর্ডারে বলা হয়, কোনো গ্রাহক যদি টানা 2 মাস খাদ্য না নেন তবে তার কার্ডটি নিষ্ক্রিয় হয়ে যাবে। আর যদি 6 মাসের মধ্যে কার্ড পুনরায় চালু করা না হয় তবে সেই কার্ড সম্পূর্ণভাবে বাতিল হয়ে যাবে। তবে এবার সংশোধিত কন্ট্রোল অর্ডারে এই সংক্রান্ত ধারাগুলি পরিবর্তন করা হয়েছে। যদিও 6 মাস রেশন না তুললে নিষ্ক্রিয় কার্ড পুরোপুরি বাতিলের আগের নিয়মটি বহাল থাকছে।
গ্রাহকদের কি সুবিধা হচ্ছে? নতুন নিয়ম অনুসারে কার্ড নিষ্ক্রিয়করণের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। এটি 6 মাসের করায় তাতে গ্রাহকদের সুবিধাও হবে। তবে অনেকেই বলেছেন কার্ড নিষ্ক্রিয় করার আগে সংশ্লিষ্ট গ্রাহককে ফোন বা চিঠি মারফত একবার জানানো হোক, কারণ অনেক সময় দেখা যায় গ্রাহক রেশন দোকানে গিয়ে তার কার্ড নিষ্ক্রিয় হওয়ার বিষয়ে জানতে পারেন, তাতে ডিলারের সঙ্গে গ্রাহকের ঝামেলা বেঁধে যায়। গ্রাহকের আগের থেকে এই বিষয়ে জানা থাকলে বিভ্রান্তি কিংবা সমস্যা সৃষ্টি হবে না। কোনো গ্রাহকের চালু কার্ড থাকলে প্রতি মাসে অবশ্যই রেশন তোলা উচিত অথবা কার্ড এন্ট্রি করা উচিত এবং 6 মাস অন্তর অন্তর কেওয়াইসি করিয়ে নেওয়া উচিত। তাই আপনার কাছে যদি Ration Card থাকে আর আপনিও যদি বেশ কয়েক মাস রেশন না তুলে থাকেন, তাহলে এই মাসের শুরুতেই আপনার কার্ডটি এন্ট্রি করিয়ে নিন, নয়তো আপনার রেশন কার্ডটি বন্ধ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আবার বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। সরকারের নিয়ম মানুন, সরকারি সুবিধা গ্রহণ করুন।